আমি আপনাদেরকে একটা মজার ঘটনা শোনাই, আপনারা শুনবেন নি? সাইয়েদুনা হযরত আব্দুল কাদের জিলানী কুদ্দিসা সিররুহু ওনার মেহমানখানায় প্রতি বেলায় 2, 4, 5, 10 হাজার মানুষ খানা খাইতেন। এখন মেহমানখানার খবর নেওয়ার জন্য গেছেন উনি, যাইয়া দেখেন যে মিহিন রুটি আটা, যেটা ওই যে চিকন, এটা দিয়ে রুটি বানাইয়া গোশত দিয়া খাওয়ায়। তো এখন উনি বলেন, ভাই আমরা রসুলের সিরতের বাস্তবায়নের জন্য এখানে খানকা খুলছি, এখানে এত ভালো ভালো খানা খাওয়াইলে তো রসুলের সিরত তো হইল না, রসুলের আদর্শ দিল মোটা রুটি। তাহলে বললেন যে ভাই আমরা তো রসুলের সিরতের বাস্তবায়নের জন্য খানকা খুলছি, এ খানা বাদ দাও। তাহলে কি খানা? ও জাইতুনের তেল, পাতলা ডাল, মোটা রুটি, এগুলো খাও। এখন 2-3 বেলা এভাবে খাওয়ার পরে খানকার থেকে আর জিকিরের আওয়াজ আসে না। ওই যে পাতলা ডাল, মোটা আটা রুটি খাইয়ে সবের পেট খারাপ হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী কুদ্দিস জিজ্ঞেস করলেন, কিরে ভাই জিকিরের আওয়াজ আসে না কেন? খাদেমরা বলছে, হযরত ওই যে রসুলের সিরতের উপর আমল শুরু হয়েছে, মোটা রুটি পাতলা ডাল, এখন পাকস্থলী বরদাস্ত করতে পারে না, সবগুলোর পেট খারাপ, পাতলা পায়খানা, ডাইরেক্ট হয়ে গেছে, ডাইরেক্ট। এই জন্য জিকির বন্ধ হয়ে গেছে। আব্দুল কাদের জিলানী কুদ্দিস সিররুহু তখন বলছেন যে আসলে তো আমার দ্বারা বেয়াদবি হয়ে গেছে, আমি তো রসুলের সুন্নত যেটা মনে করছি ফারুম আমরা, এটা হুজুরেরটা হুজুরে পারবেন, অন্যরা পারবে না। বাবা তোমরা ভালো করে খাইবে, পাতলা রুটি, মিহিন আটার পাতলা রুটি, গরুর গোশত, ঘি, মধু, ডিম, দুধ খাইবে আর আল্লাহরে ডাকবে। বলেন এটা কি সিরত নেই? কথা কয় না। আমি বুঝাইতে চাইছি এটা যে রসুলের সিরতের উপরে আমল, আব্দুল কাদের জিলানী কুদ্দিস সিররুহু বলছে এটা আমাদের দ্বারা সম্ভব নয়, তো আমরা না বুঝে শুরু করছি, এই জন্য বন্ধ। এখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে রোজা রাখতেন? হুজুর ফাঁকে ফাঁকে রোজা রাখতেন 2, 3, 4 দিন একসাথে। আরে আজকে ইফতার করেন নাই, রাত্রে সেহরি খান নাই, পরের দিন রোজা রাখছেন, দ্বিতীয় দিন ইফতার করেন নাই, সেহরিও খান নাই, তৃতীয় দিন রোজা রাখছেন, চতুর্থ দিনও সেহরি খান নাই, ইফতার করেন নাই, রোজা রাখছেন। এটাকে সওমে বাসাল বলে। হুজুরের জন্য জায়েজ ছিল, উম্মতের জন্য হারাম, মাকরুহ তাহরিমা।
তো সাহাবায়ে কেরামের মধ্যে কেহ কেহ এই সওমে বেসাল মিলাইয়া রোজা, ইফতার ব্যতীত সাহারি ব্যতীত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামকে বললেন, তোমরা আমার মতো রোজা রাখো কেন? হুজুর আপনি রাখেন দেখে আমরা রাখি। আল্লাহু আকবার। হুজুর বলেন, আইয়ুকুম মিসলি ইউতইমুনি রাব্বি ওয়া ইয়াসকিনি, তোমাদের মধ্যে কে আছো আমার মতো, আমার তো আমার আল্লাহ খাওয়ান পান করান। আইয়ুকুম মিসলি ইউতইমুনি রাব্বি ওয়া ইয়াসকিনি, কে আছো আমার মতো, হ্যাঁ আমার তো আমার আল্লাহ খাওয়ান পান করান। তোমরা দেখতেছো আমি খাইতেছি না, কিন্তু আল্লাহ পাকের মহব্বতের শরাব খাওয়া আল্লাহ চুপে চাপে আমাকে খাওয়ান, এই জন্য আমার শরীরের মধ্যে ভিটামিনের অভাব নাই। আপনি পারবেন না একসাথে 3 দিন রোজা রাখতে? কথা কয় না। কিন্তু সাহাবায়ে কেরাম হিম্মত করছেন। আচ্ছা কোন তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রোজা রাখতেন ইফতারের টাইমে এতগুলো খাইতেন, এক দুইটা খেজুর খাইতেন, পানি খাইতেন এক গ্লাস শেষ। আর আমনে আর আমি কলসে কলসে পানি খাওয়ার পর কি এরম করেন কাজী সাহেব, রোজা রাখছি তো, কথা কয় না। কি কয়? এমনি নি কইছি আমি কইছি রোজা রাখছি তো। তো দোস্তরা, রসুলের সিরতের উপর আমল করা এটা মানুষের পক্ষে কিনা বলেন না? আরে হুজুর আপনি পারবেন কেমনে? হুজুরের শরীরের মধ্যে 4000 যুবকের শক্তি আছিল। এটা একটা সুবহানাল্লাহ হইল। আরে বাবা, কারো পেট খারাপ হলে যেরকম সেরাইয়া বেড়াইয়া পায়খানা করে, সুবহানাল্লাহ তো এমনি কইছেন আপনারা। সবাই একসাথে বলেন সুবহানাল্লাহ। রসুলের শরীরের মধ্যে 40 জন বেহেশতি যুবকের শক্তি ছিল, আর বেহেশতি 40 জনের এক একজন 100, তাহলে 4000। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি জান্নাতে যাবেন, মগর এখনো যান নাই, গেরান পাইতে আছে। বায়েজিদ বোস্তামি জান্নাতে যাবেন, মগর এখনো যান নাই, গ্রান পাইতে আছে। হযরতে বাহাউদ্দিন জাকারিয়া নকশবন্দি জান্নাতে যান নাই, যাবেন, মগর গ্রান পাইতে আছে। কথা কয় না। হযরত নিজামুদ্দিন মাহবুব এলাহি জান্নাতে যাবেন, এখনো যান নাই, গ্রান পাইতে আছে। মঈনুদ্দিন চিশতি সাজাজি আজমিরি জুনায়েদ বাগদাদি শিবিলি আরো আরো বুজুর্গ যারা আছে, বাবা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শুকুর রহমতুল্লাহ আলাইহি, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জান্নাতে যান নাই, যাবেন, মগর গ্রান পাইতে আছে। কিন্তু আমার বক্তব্য হইল, এখন যারা ফিলিস্তিনের ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে আছে, এখন যারা হামাসের ফিলিস্তিনের হইয়া ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে আছে, এখন যারা হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে জিহাদ করতে আছে, পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা মুজাহিদরা ঠিক মতো নামাজ পড়ে না, নামাজ পড়ার সুযোগ পায় না। রসুল বলছেন মরতে দেরি, জান্নাতে যেতে দেরি নাই।
করবেন নি? জেহাদের ডাক আসলে ইনশাআল্লাহ রাজি আছেন তো? কে কে রাজি আছেন হাতে দেখেন তো।